মুমিনু মিন আলি ফিরাউন, এটা অনেক বড়। এই দেখেন কয় পৃষ্ঠা, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, প্রায় অনেক বড়। 10 মিনিট পারবো?
ওস্তাদ দুই পৃষ্ঠা দেন।
আচ্ছা দেখি চেষ্টা করে দুই পৃষ্ঠা দেবো। আচ্ছা দেখি কত দূর যাওয়া যায়।
জি ওস্তাদ।
মুমিনু আলি ফিরাউনা। আচ্ছা এগুলো আবার আমাদের তাহকিক হচ্ছে না, এগুলো তাহকিক করতে হবে তো, এগুলো সবচেয়ে তাহকিক গুলো আমাদের করে যেতে হবে। এখন যদি আপনারা করে যান তাহলে তো আগায় যাবে। আমাদের এই ইসে এখনো তো আমাদের রমজান পর্যন্ত না, লম্বা আছে, এরপরে চতুর্থ খণ্ড আছে, এরপরে পঞ্চম খণ্ড আছে। চতুর্থ খণ্ড এতে বড়, আর পঞ্চম খণ্ড তো অনেক বড়, মানে 1 থেকে 4 পর্যন্ত পুরোটুক মিলে যতটুক, আর পঞ্চম শুধু পঞ্চম খণ্ডটা এত বড়। তো পঞ্চম খণ্ড তো পুরোটা হলো সিরাত, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সিরাত পঞ্চম খণ্ডটা।
ও আচ্ছা ওস্তাদ, ওই যে নবীদের থেকে শুরু করে শেষ নবী দিয়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ, শেষ নবী দিয়ে শেষ। একবারে নূহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম যে বিধান হয়েছে তো একমাত্র নূহ আলাইহিস সালাম থেকে, একবারে নূহ আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, যদিও আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে। তো বিধান বা মূর্তি পূজার এই বিষয়গুলো ও গায়রুল্লাহর ইবাদতটা শুরু হয়েছে সে থেকে। ও এটা তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আচ্ছা বলেন। আচ্ছা, ওয়ালাম্মা আরাদা ফিরআউনু আন ইয়াকতুলা মূসা, ফেরাউন যখন কি করলো, মুসা আলাইহিস সালামকে হত্যা করার সিদ্ধান্ত নিল। ক্বালা রাজুলুন মিন আলি ফিরআউনা, তখন ফেরাউন পরিবারের এক ব্যক্তি বলল, ইয়াকতুমু ঈমানাহু, যে তা ইয়াকতুমু ঈমানু, যে তার প্রতি ঈমান এনেছিল। কে সে?
ওস্তাদ, ইয়াকুমু তো গোপন করা।
হ্যাঁ, ইয়াকতুমু, যে তার ঈমানকে গোপন করেছিল, গোপন করার কথাই তো বললাম। আচ্ছা, তা রাজুলুন মিন আলি ফিরাউন, ফিরাউনের পরিবারের থেকে এক ব্যক্তি সে দাঁড়িয়ে গেল, ইয়াকতুমু ঈমানাহু, যে তার ঈমানকে গোপন করেছিল। অকলা, সে বলল, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, আতাকতুলুনা, তোমরা কি হত্যা করবে এমন একজন ব্যক্তিকে, আইয়াকুলা, যে বলে রব্বি আল্লাহ, যে আমার রব আল্লাহ। ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, অথচ সে তোমাদের কাছে নিয়ে এসেছে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে সুস্পষ্ট কি প্রমাণ। ওয়াকালা আর-রাজুলুর রশীদু, ওয়াকালা রাজুলুর রশীদু মিন আলি ফিরআউনা, ফিরআউনের পরিবারের সেই সুবোধ লোকটি বলল, রশীদ ভদ্র বা সুবোধ লোকটি বলল, লিমাদা তাতাআররাদুনা লিমুসা, কেন তোমরা মুসা আলাইহিস সালামের পিছু লেগেছো? ওয়ালিমাদা তুযুনাহু, কেন তোমরা তাকে কষ্ট দিচ্ছ? ইযা লাম তুমিনু বিহি, যদি তোমরা তার প্রতি ঈমান নাই না আনো, ফাতরুকুহু, তোমরা তাকে ছেড়ে দাও, ওয়াশানাহু, তার অবস্থার উপর, তোমরা তাকে তার অবস্থার উপর ছেড়ে দাও, ওয়াখাল্লু সাবিলাহু, এবং তার পথ আটকে রেখো না, অর্থাৎ তাকে তার রাস্তা ছেড়ে দাও, ওয়াখাল্লু ছেড়ে দাও, সাবিলাহু তার রাস্তা।
উস্তাদ
হ্যাঁ জি বলেন।
ফাতরুকুহু ওয়া শা'নাহু, এটা কি উস্তাদ ওই যে ওয়াই মাইয়া
হ্যাঁ হ্যাঁ এর সাথে একসাথে ফাতরুকুহু, তাকে ছেড়ে দাও, ওয়াশানাহু এমত অবস্থায় যে, অর্থাৎ ওয়াশানাহু যে তার অবস্থা এবং তার অবস্থা, অর্থাৎ তাকে তার অবস্থায় ছেড়ে দাও।
ছেড়ে দাও।
ইয়াকু খায়র, আচ্ছা ইয়াকু কাযিবান ফাআলাইহি কিযবুহু, কাযিব, ইয়াকুন কাযিবান ফাআলাইহি কাযিবুহু, যদি সে মিথ্যা বলে, ইন ইয়াকু কাযিবান, যদি সে কি হয় মিথ্যাবাদী হয়, ফাআলাইহি কাযিবুহু, তাহলে তার মিথ্যা তার উপরই বর্তাবে। ওয়াইদা আদাইতুমুহু ওয়া ওয়াকাতুম বিহি, ওয়াইদা আতাইতুমুহু, আর যদি তোমরা তাকে কষ্ট দাও, আতাইতুমু এখন কষ্ট দাও, হ্যাঁ আদাইতুমু, হ্যাঁ আদাইতুমু, ওয়াইদা আদাইতুমুহু ওয়া ওয়াকাতুম বিহি, যদি তোমরা তাকে কষ্ট দাও এবং ওয়া ওয়াকাতুম বিহি, এবং তাকে ক্ষতি করতে চাও, ক্ষতি করো, আর ওয়াকানা নাবিয়ান, আর তিনি যদি হন নবী, ফালাকুমুল ওয়াইলু, তাহলে তোমাদের ধ্বংস অনিবার্য।
আজাই তুমি দুর্ভোগ,
যদি তোমরা তাকে কষ্ট দাও এবং তার ক্ষতি করো, আর তিনি যদি হন নবী, তাহলে তোমাদের ধ্বংস অনিবার্য, তোমাদের উপর দুর্ভোগ। আর ওয়াইয়াকু সাদিকান, আর যদি তিনি কি হন, সত্যবাদী হন, ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, তাহলে সে তোমাদের যে শাস্তির ভয় দেখাচ্ছে সেটা অবশ্যই তোমাদের উপর কি বর্তাবে।
কিছু না
হ্যাঁ
কিছু, কিছু না কিছু বাদু।
হ্যাঁ হ্যাঁ, কিছু না কিছু কিছু তোমাদের উপর এসে বর্তাবে।
ওস্তাদ,
হ্যাঁ
ইয়াকু এটা কি ফেল ফেল নাকি?
হ্যাঁ, ইন ইয়াকু ওয়াকা ইয়াকু এখান থেকে আসছে, যদি হয়।
উস্তাদ এটা কি ইয়াকুনু ছিল?
কানা ইয়াকুনু থেকে ওয়া কানা নবী ওয়া ইযা আতাইতুমু,
এরকম সংক্ষেপ মনে হয় ওটা।
সংক্ষেপ, হ্যাঁ, ইয়াকু, ইয়াকুনু থেকে ইয়াকু হয়েছে আর কি। আল ওয়াকুউ থেকে আসছে, হ্যাঁ এটা হলো ওখান থেকে না, কানা ইয়াকুনু থেকে। ওয়া ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু। আচ্ছা, কাযিবান, এটার ব্যাখ্যাটা এখানে দিচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা একটু পরে করতে হবে, তারপর আপনি একটু তাহকিক করেন। এটা মূলত ইয়াকুন থেকেই হওয়ার কথা, ওয়া ইন ইয়াকুন ছিল আর কি, সাদিকান যদি হন, কানা ইয়াকুনু থেকে আছে, ইয়াকুন থেকে ইয়াকু। এটা সংক্ষেপ কেন করা হলো এটা আপাতত এখন খেয়াল আসতেছে না। ইনে শর্তিয়ার কারণে কি হতে পারে না? নুন পড়ে যায় নাকি নুনে শর্তে ইয়া
তবে আরব তো অনেক কিছু শর্টকাট করে নিয়েছে, এটা হয়তো ভাষার একটা ইয়া হইতে পারে।
হতে পারে। এটা দেখতে হবে একটু, আমার এখানেও ধরে নাই, কোথাও ধরে নাই, এটা তাহকিকে ধরে নাই এটা
ওইটা ওই সাধারণ নিয়ম অনুযায়ী পড়ে নাই উস্তাদ,
জি, কারণ
অসাধারণ নিয়মে পড়েছে।
আচ্ছা এখানে আমার তাহকিকে এটা মিলতেছে না আর কি, এখন দেখি এটা দেখতে হবে একটা। আচ্ছা, ওয়া ইয়াকু সাদিকান, যদি হয় সে সত্যবাদী, তো কানা ইয়াকুনু, ইয়াকুনু থেকে ছিল মূলত, এটা ইয়াকুন ছিল, ইয়াকুনু, কানা ইয়াকুনু। আচ্ছা, ইয়াকুন, ইয়াকুন ছিল, কানা ইয়াকুনু, কুন থেকে। আর এটা হলো মাজি গায়েবের সিগা।
ইয়াকুনু তাকুন, ইয়াকুনু থেকে ইয়াকুন হয়েছে। আচ্ছা, কি কারণে হয়েছে এটা দেখতে হবে। তাহলে ওয়াই ইয়াকু সাদিকান, যদি সে সত্যবাদী হয়, ইউসিবুকুম বা'দুল্লাযী ইয়াইদুকুম, তাহলে তোমাদের উপর পতিত হবে বা'দুল্লাযী ইয়াইদুকুম, সে তোমাদের সাথে যে ওয়াদা করেছে তার কিছু তোমাদের উপর অবশ্যই পতিত হবে। আচ্ছা, এখানে সে তো শেষ হয়ে গেল টাইম,
উস্তাদ শেষ করে দিন।
অর্ধেকও তো আসলাম। হ্যাঁ, একটু শেষ করে দেবো।
হুম।
ওয়া ইখওয়ানি, হে আমার ভাইরা, লা তাগতারু বিমুলকিকুম, তোমরা তোমাদের রাজত্বের দ্বারা তোমরা ধোঁকায় পড়ো না। ওয়ালা তাগতারু বিকুওয়াতিকুম ওয়া জুনুদিকুম, এবং তোমরা তোমাদের শক্তিমত্তা এবং তোমাদের সৈন্যবাহিনীর দ্বারা ধোঁকায় পড়ো না। ইয়া কওমি লাকুমুল মুলকুল ইয়াউমা যাহিরিনা ফিল আরদি, হে আমার কওম, লাকুমুল মুলকুল ইয়াউমা, আজকের দিনের রাজত্ব তো তোমাদের, ফিল আরদি, জমিনে। ফামান ইয়ানসুরুনা মিন বাসিল্লাহি ইন জাআনা, তাহলে কে ইয়ানসুরুনা আমাদেরকে সাহায্য করবে, মিন বাসিল্লাহি আল্লাহ তাআলার শাস্তি থেকে কে আমাদেরকে সাহায্য করবে, রক্ষা করবে, ইন জাআনা যদি তা আমাদের নিকট আসে, অর্থাৎ ওই শাস্তি। ওয়াকানা জাওয়াবু ফিরআউনা, ফিরআউনের উত্তর ছিল হলো আন ক্বালা, সে বলল, মা উরিকুম ইল্লা মা আরা, মা উরিকুম ইল্লা মা আরা, আমি যেটা ভালো মনে করছি সেটাই আমি তোমাদেরকে বললাম, আমি যেটা বুঝেছি বা আমি যেটা ভালো মনে করেছি সেটাই তোমাদেরকে আদেশ করেছি বা তোমাদেরকে আমি দেখিয়েছি। ওয়ামা আহদিকুম ইল্লা সাবিলার রাশাদ, আর আমি তোমাদেরকে সঠিক অর্থাৎ সঠিক পথটাই আমি তোমাদেরকে দেখিয়েছি। ওয়ামা আহদিকুম ইল্লা সাবিলার রাশাদ, আমি তোমাদেরকে কেবল সৎপথেই দেখিয়ে থাকি। ওয়া আরাদা আর-রাজুলু আন ইউহাযযিরা, হাযযারা ইউহাযযিরু, আন ইউহাযযিরা, ওই লোকটা কি বলল? ওয়া আরাদা আর-রাজুলু,
পড়ার পরিমাণ বেশি।
অনেক বেশি আছে এখানে,
জি, এক দুই লাইন হইলে হতো।
অনেক বেশি।
জি।
আচ্ছা, এগুলো আপনারা একটু দেখে আসেন কত দূর যাওয়া যাবে, বেশি দূর তো যাওয়া যাবে না, এটা 4 পৃষ্ঠা, তো সামনে বৃহস্পতি আজকে একদিন গ্যাপ আছে। আচ্ছা ঠিক আছে, আমাদের সময় শেষ হয়ে গেছে, এরপরে আবার আরেকটা ঘন্টা আছে তো, নতুন আপনার এই শুরু হয়েছে দাওরার শুরু হয়েছে, ওইটা আবার 55 থেকে ক্লাস। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু দেখে নিন।